কল্পনাটা এসেছিল বোধহয় বছর দেড়েক আগে। ভাবিনি যে স্বপ্নটা সত্যি হবে। অনেক প্রতিকূলতার মধ্যে মানে সবাই থাকেন, নতুন কিছু না, এমন কিছু না যে বিশাল একটা রাম কাহিনী লেখা হচ্ছে, সাসপেন্স কাহিনী, যে প্রতিকূলতার মাধ্যমে সে একটা জায়গায় গিয়ে পৌঁছলো, না, না সবারই হয়। তো হলো, যাই হোক, তো আমি সত্যিকারের কৃতজ্ঞতা জানাই সবার কাছে যারা আমার পাশে দাঁড়িয়েছেন। এইটুকু অল্প সময়ের মধ্যে আমার যারা স্পন্সরস আছে তাদের নামটা আমি বারবার করে নিতে চাই। কে কানেক্ট, আনন্দ রাঠি, Medichem Pharma, Femina Flaunt, Grey Matters, E-Wealth, Do As You Like, Lansdowne Automobiles, Omega Clinic, G L Technologies. আমার নিজস্ব মিডিয়া পার্টনার তৈরি হয়ে গেছে আমার ছোট ভাই রাজর্ষি, র্যাক ফটোগ্রাফি। সত্যি আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর আমার eco partner Pointers Business Forum, যারা আমার পাশে দাঁড়িয়েছিল, আর আমার venue partner Casa Broadway hotel. যদি বলেন বাবা মা জন্ম দিয়েছেন, আশীর্বাদ তো নিশ্চয়ই আছে, তারপর আমার গুরুর আশীর্বাদ। গুরুর নাম বলতে পারবো না, অনেক কিছু বলতে পারবো না, বাধা আছে জানেন। আর সত্যি এতটাই শ্রদ্ধা করি আর ভালোবাসি, সেই লক্ষণ রেখাটা পার করবো না, আমি সেটা ঠিক করে এসেছি আজকে। হ্যাঁ, কিন্তু এটাও ঠিক, আজকে দাদা যে আমার ডাকে সাড়া দিয়েছেন, এটা সত্যি আমার কাছে বড় পাওয়া। এগুলো দীর্ঘদিন দলে ছিলাম, ভালোবাসতেন, ভীষণই ভালোবাসি। আমি তো আমার কাছে শুধু চন্দন সেন গুরু নন, আমার বাবা, আমার বন্ধু, অনেক কিছু একসঙ্গে করেছি। আর বাদ বাকিতে ঢুকবো না, কারণ বারণ আছে, কথা বলা বারণ, এখানে প্রেমে পড়া বারণ নয়, কথা বলা বারণ, কারণে অকারণে। তো যাই হোক, আমি কৃতজ্ঞতা স্বীকার করি আমার অঞ্জন দাস বাউলের কাছে, যে রাজি হয়েছে পারফর্ম করার জন্য, ক্রিয়েশন অ্যান্ড ঠান্ডা বারুদের কাছে, তারা এক কথায় রাজি হয়ে গেছিল। তো আমি এখনো যেটা বলি, স্বপ্ন দেখুন, সে স্বপ্নটাকে সত্যি করুন। যাক, এবার আমি আজকের দিনের আমার যে সঞ্চালিকা শাহানা মৈত্রকে ডেকে নেব, ও বাকিটা নিয়ে যাক এগিয়ে। নমস্কার, আর আবারও সবাইকে ধন্যবাদ।